নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে আসলাম আলু পটলের এই রেসিপিটা। আমি আলু পটল কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ আর টমেটো, আদা, রসুন বেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি পটলটাকে ভেজে নেব। হয়ে গেছে পটলটা ভাজা, তুলে নিচ্ছি। এই তেলে এখন আমি আলুটা ভেজে নেব। এই দেখুন লাল লাল হয়ে গেছে। আলুটা তুলে নিচ্ছি। তোলা হয়ে গেছে আলুটা। এখন আমি জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা তেজপাতা। এখন পেঁয়াজ কুচিটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব। এখন আমি এই যে মশলাটা সবটা ঢেলে দিচ্ছি, পেঁয়াজ, রসুন, আদা আর হচ্ছে টমেটো। এখানে নিয়েছি হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো। একটু জল দিয়ে গুলিয়ে নেব।
জল দিয়ে একটু গুলিয়ে নিচ্ছি জল দিয়ে। এখন এটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। আলু পটলটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু কষিয়ে নেব ভালো করে। জল দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আমার রান্না হয়ে গেছে।